আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে দুইটা ডিভাইস নিয়ে আসলাম। এটা হচ্ছে ভিভোর দুইটা প্রোডাক্ট, ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে বেস্ট কোয়ালিটির। একটা হলো গিয়ে আপনার 23-এর লাস্টে আর কি, 24 সালের দিকের, এটা হচ্ছে ভিভো X90। আর একটা হলো গিয়ে একদম 2025 সালের ভিভো X200 FE। আমরা ফার্স্টে আপনাদেরকে দেখাই দেবো ভিভো X90, যেটা কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর একটা সিগনেচার এডিশন। এই যে প্রোডাক্ট হচ্ছে সিগনেচার এডিশনের। তো এই প্রোডাক্টটা টোটালি হচ্ছে হয়তো বা বড় জোর 15 থেকে 1 মাস ইউজ হয়েছে এরকম কন্ডিশন, মানে 99% পর্যন্ত ফুললি ফ্রেশ কন্ডিশন বলা চলে এই প্রোডাক্টটা। তো আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে কি কি পাচ্ছেন, এটার যে অরিজিনাল যে কাভারটা থাকে ট্রান্সপারেন্ট, এই যে দেখেন ফুললি ইনটেক কন্ডিশন আছে, এবং যে অরিজিনাল যে কেবল, এই যে কেবলটাও আছে, এবং যে এটার যে 120 ওয়াটের যে চার্জার, এই যে অরিজিনাল যে চার্জার 120 ওয়াটের, এখানে খুদাই করে লেখা আছে, এই যে 120 ওয়াটের চার্জার, দেখেন চার্জারটা একেবারে নতুন কন্ডিশন, ফুললি সিল করা আছে। আর ভিভো X90 চমৎকার একটা ফোন, এটা curve display, in display fingerprint এবং অ্যামোলেড ডিসপ্লে এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা বেস্ট লেভেল একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস। একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম ছিল প্রায় 70,000 টাকা প্লাস, আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম পুরো সেট আপ। এটা হচ্ছে 256 জিবি এবং 8 জিবি র্যামের সাথে আরও 8 জিবি এক্সটার্নাবল, মানে টোটাল 16 জিবি র্যাম এটা ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আশা করি আপনাদের পছন্দ হবে এবং এইটার ক্যামেরা অসাধারণ। আপনারা ক্যামেরাটা আমি একটু জাস্ট ওপেন করে দেখাই দিই আমরা শর্ট ভিডিওর মধ্যে। এই যে দেখেন ক্যামেরার রেজলিউশনটা দেখেন, তাহলে বুঝতে পারেন যে অ্যাকুরেট যে কালার, এই কালারটাই আসতেছে। আপনারা এই ফোনটা দিয়ে যারা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও করতে চান, ক্যামেরার জন্য মাস্টার ফোন চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য এই ফোনটা বেটার হবে। এবং ফোনটা খুবই সুন্দর, ভালো একটা ফোন। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের, মাত্র 41,000 টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর দ্বিতীয় যে ফোনটা আমরা দেখাবো, এটা দেখাবো হচ্ছে ভিভো X200 FE, যে প্রোডাক্টটা খুবই সুন্দর এবং চার্জের রাজা ফোন। এই ছোট ফোনের মধ্যে পেয়ে যাচ্ছেন 6500 এমবিএর ব্যাটারি, এটা হচ্ছে গিয়ে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং ক্যামেরার মাস্টার ফোন, জেট লেন্সের ক্যামেরা ইউজ করা হয়েছে দুইটাই কিন্তু হচ্ছে গিয়ে জেট লেন্সের ক্যামেরা ইউজ করা হয়েছে। ক্যামেরার জন্য মাস্টার কোম্পানির ফোনের মধ্যে তিনটা ব্র্যান্ড, যেমন সোনি, হচ্ছে গিয়ে লাইকা, আর হচ্ছে গিয়ে জেট লেন্সের কোম্পানি হচ্ছে ক্যামেরার জন্য বিখ্যাত। আর এই ক্যামেরাগুলো হচ্ছে এই মডেলগুলোতে ইউজ করা হয়েছে। X200 FE একদম অ্যাজ লাইক হচ্ছে আইফোনের বডির মতো করা হয়েছে, খুবই সুন্দর এবং হেভি একটা ফোন এবং ছোট মধ্যে বেস্ট লেভেলের ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেস্ট ফোন এবং আশা করি আপনাদের পছন্দ হবে। এবং যাদের চার্জের বেশি প্রয়োজন, ছোট্ট একটা হ্যান্ডি ফোন চাচ্ছেন, মানে লাক্সারিয়াস এর মধ্যে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা বাংলাদেশের মার্কেটে আপনার প্রায় 70,000 টাকার মতো দাম। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 54,000 টাকায় এই ডিভাইসটা। যারা নিতে চান তাহলে আপনারা আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে আসতে পারেন আপনাদের এই পছন্দের ফোনটা নেওয়ার জন্য। এবং এইটার অসাধারণ কনফিগার ইউজ করেছে। প্রয়োজনে আপনারা ভিভো X200 FE লিখে গুগলে সার্চ করলে এটার পুরো ডিটেলসটা চলে আসবে, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। তো আপনাদের যদি এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী থাকেন আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে সরাসরি আসতে পারেন, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।